যেখানে অল্প কিছু টাকা ইনভেস্ট করে আপনি লাখ টাকা ইনকামের সুযোগ পাচ্ছেন, সেখানে 5-10 লাখ টাকা ঘুষ দিয়ে আপনি 30, 40 কিংবা 50,000 টাকা বেতনের চাকরি খুঁজছেন। কেন এত বৈষম্য? চাকরির প্রতি এত ঘৃণা কেন? ফুটপাতের ব্যবসা করেন প্রয়োজনে, কারণ আমাদের দেশে বহু শিল্পপতি আছে যারা ফুটপাত থেকে তরতর তরতর করে উঠে এসেছে, আজকে অট্টালিকায় বাস করে টাকার পাহাড় গড়ে তুলেছে। কিভাবে জানেন? তাদের ভিতরে অধ্যবসায় ছিল, ব্যবসাটা তাদের মনের ভিতরে ছিল, ব্যবসাটাকে তারা আপন করে নিয়েছিল, চাকরির চিন্তা করেনি, ঘুষ দেওয়ার চিন্তা করেনি। তাই চাকরি বাদ দিয়ে ব্যবসাটাকে তারা পাথেয় হিসেবে নিয়েছে। আপনাকেও নিতে হবে, না হয় আপনি সফল হতে পারবেন না। চাকরি করে ভালো থাকা যায়, কিন্তু প্রকৃত ধনী হতে হলে আপনাকে অবশ্যই ব্যবসা করতে হবে। 5টি ব্যবসার আইডিয়া দিব। প্রত্যেকটা ব্যবসায় 50,000-এর নিচে ইনভেস্ট করে আপনি সাকসেস হওয়ার পথ খুঁজে পাবেন। কারণ ব্যবসাটাকে যদি মনে ধারণ করেন তাহলেই আপনি উপরে উঠতে পারবেন, আর যদি নেগলেক্ট করেন তাহলে কিন্তু ধপাস করে পড়ে গেলেন। তাহলে ব্যবসা ধরে ফেলেন। 1 নম্বরে আমি বলবো কলম তৈরির ব্যবসা। অনেক বড় মনে হচ্ছে, অনেক টাকা ইনভেস্ট করতে হবে, মাত্র 30,000 টাকা ইনভেস্ট করবেন। একটা প্যাকেজ নেবেন 22,000 টাকায় 4টা মেশিন, নিপ লাগানো মেশিন, অ্যাডাপ্টার মেশিন, কালি ভরার মেশিন, হাওয়াই মেশিন, যেটাকে এয়ার টাইট করে কলমটা। 4টা মেশিন 22,000 টাকা। আর বাকি ইনগ্রিডিয়েন্টস যেমন কলম কিনবেন, নিপটিপ, এগুলা কাঁচামাল যা আছে কালি সহ সব কিছুই কিনতে বাকি 8,000 টাকা লাগবে। কলম তৈরি শুরু করে দেন। আপনি বলবেন কলম তৈরি করতে জানি না, আপনি বুদ্ধি দিলেন কলম তৈরির ব্যবসা করার জন্য। আরে ভাই, কলম তৈরি করা আপনাকে জানতে হবে না, যেখান থেকে মেশিন কিনবেন তারাই আপনাকে প্রশিক্ষণ দিয়ে দিবে। কয়দিন লাগবে, একদিন, 2 দিন, 3 দিন, 5 দিন, 7 দিন, যতদিনে আপনি প্রশিক্ষিত না হবেন ততদিন তারা আপনাকে প্রশিক্ষণ দিতে থাকবে। তাহলে মাত্র 30,000 টাকার বিনিময়ে যদি আপনি একজন কোম্পানির গর্বিত মালিক হতে পারেন, তাহলে কেন হবেন না? এই লোভটা ছাড়বেন না, আপনি অনেক বড় হতে পারবেন। তবে যখন আপনি এই কলম তৈরির ব্যবসাটা বুঝে যাবেন, তখন এই কাঁচামালগুলা অন্য জায়গা থেকেও কিনতে পারবেন। তাদের কাছ থেকে যদি না কেনেন, তাদের সাথে ব্যবসা যদি না বনে, আর যদি ব্যবসা বনে যায় তাহলে অল টাইমই তাদের সাথে ব্যবসা করতে পারবেন। তারা কিন্তু এই সব কিছুই বিক্রি করে থাকে। চানাচুর তৈরির ব্যবসা, মুখরোচক এই খাবারটি ব্যবসা করার জন্য আপনাকে একটু বুদ্ধি খাটাতে হবে, কারণ 20 থেকে 30 হাজার টাকাই তো ইনভেস্ট করবেন। বুদ্ধিটা কি? চানাচুর তৈরি করতে আপনি কিন্তু পারেন না। প্রথমে বাসায় একটু ট্রায়াল দিয়ে দেখেন না কি কি লাগে। বাসায় এখন মা বোনরা চানাচুর তৈরি করে, বোতল ফুটা করে বেসন আর ময়দা ভরে একটু মিক্সড করে ডো তৈরি করে চানাচুর তৈরি করে দেখেন না পারেন কি না। না পারলে যেখান থেকে মেশিন কিনবেন তারাই আপনাকে এই প্রশিক্ষণ দিয়ে দিবে। তাহলে মেশিন কোত্থেকে কিনবেন? নবাবপুর থেকে মেশিন কিনবেন। নবাবপুর এবং চকবাজারে এই চানাচুর তৈরির মেশিনের অভাব নাই। ইউটিউবে ঘাটেন, ফেসবুক ঘাটেন, আপনি দেখতে পারবেন এইসব মেশিন কারা বিক্রি করে, ঠিকানা ভুরি ভুরি আছে, তাদের ফোন নাম্বার কালেক্ট করেন, তাদের সাথে কথা বলেন এবং যে প্রশিক্ষণ নিয়ে আপনি মাত্র 20 থেকে 30 হাজার টাকা ইনভেস্ট করে একজন কোম্পানির গর্বিত মালিক হয়ে যান। মোমবাতি তৈরির ব্যবসা, ওই একই রাস্তায় আসলাম। মোমবাতি তৈরির ব্যবসা করতে মাত্র 20-30 হাজার টাকাই আপনাকে ইনভেস্ট করতে হবে। একটা মাত্র ডাইস দিয়ে, 10 টাকার একটা ডাইস দিয়েই আপনি ব্যবসাটা শুরু করেন, ব্যবসা বোঝেন, এরপরে আপনি 2টা 3টা ডাইস কিনেন, আপনাকে আমি মানা করব না। আর কাঁচামাল, মোমবাতি তৈরির প্রশিক্ষণ, মোমবাতি তৈরির প্রশিক্ষণ যারা দিবে কাঁচামাল তাদের কাছ থেকে পাবেন, তাদের কাছ থেকে আপনি মেশিন কিনবেন। শুধুমাত্র 20-30 হাজার টাকা ক্যাশ নিয়ে যাবেন। ক্যাশ নেওয়ার আগে আপনি 2-3 দিন প্রশিক্ষণ নেন, জানার পর আপনি তাদের কাছ থেকে মেশিনটা কিনে নিয়ে আসেন, আপনার বাসায় আপনি সুন্দর একটি মোমবাতি তৈরির ফ্যাক্টরি করে ফেলেন। দেখবেন আপনার মনের ভিতরে যদি ব্যবসাটা গেঁথে যায়, আপনাকে কেউ আটকাতে পারবেন না। আপনার আল্লাহ যদি তোলে কেউ নিচে নামাইতে পারে না, একমাত্র আল্লাহই পারে। আল্লাহর উপর ভরসা রাখেন, আপনি আপনার স্বপ্নের ব্যবসাটা শুরু করে দেন অল্প পুঁজি দিয়ে। চাকরি খুঁজবেন, যতদিনে চাকরি খুঁজবেন ততদিনে স্ট্রাগল করে আপনি আপনার ব্যবসাটাকে স্টাবলিশ করে ফেলবেন। তাহলে ব্যবসা অবশ্যই করবেন। ইলেকট্রিক পণ্যের ব্যবসা, এই পণ্যের ব্যবসা শুরু করার আগে আপনাকে জানতে হবে কোন পণ্যগুলা সবচাইতে বেশি রানিং। যেহেতু ইলেকট্রিক পণ্যের ব্যবসা কম পুঁজিতে করতে চাচ্ছেন, 20-30 হাজার টাকা যেহেতু ইনভেস্ট করতে চাচ্ছেন, তাহলে রানিং আইটেমগুলো নিয়ে করবেন। কারণ ইলেকট্রিক পণ্যের ব্যবসা করতে হলে হিউজ টাকা পুঁজি লাগে। তাহলে তেল কম ভাজা মচমচা, পুঁজি কম ইনভেস্ট করবেন কিন্তু ব্যবসা করবেন লাখ টাকা। তাহলে এই মাল সামানার কি কি আইটেমগুলা সবচাইতে ভালো চলে ওগুলা আগে লিস্ট আপ করেন খুচরা বাজার থেকে, এরপরে পাইকারি মার্কেটে চলে যান। পাইকারি মার্কেট কোথায়? আপনার ওই নবাবপুরে চলে যান, দেখবেন যে অভাব নাই। আপনার বাল্ব, সুইচ, সকেট, তার, টেস্টার, হোল্ডার সব কিছুই নবাবপুরে আছে। তাছাড়া সুন্দরবন স্কোয়ার মার্কেটেও এই ইলেকট্রিক পণ্যগুলো আপনি পেয়ে যাবেন। ওইখান থেকে হোলসেল এনে আপনি হোলসেলে বিক্রি করবেন রিটেল দোকানদারের কাছে। তাহলে আপনি কিন্তু অল্প পুঁজি দিয়ে একজন হোলসেলার হয়ে গেলেন। পুঁজি 20-30 হাজার টাকায়, কিন্তু বেশি পুঁজি না। তবে এই খুচরা ব্যবসাটা কিভাবে করবেন, করার আগে আপনি খুচরা এবং পাইকারি দুই বাজারেই যাচাই করে নিজস্ব একটি গাইডলাইন তৈরি করে তারপরে এই ব্যবসায় নামবেন। হুট করে ব্যবসায় নামতে যাবেন না, কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকবে। হার্ডওয়্যারের ব্যবসা কত আইটেম আছে আপনি চিন্তা করেও পাবেন না। তালা চাবি থেকে শুরু করে স্ক্রুড্রাইভার, আপনার তার, বেলচা, কি চান সব কিছুই হার্ডওয়্যারের আওতায় পড়ে। তার কাটা, অনেক জিনিস আছে। আর এই হার্ডওয়্যারের ব্যবসাগুলা আপনি করতে গেলে অনেক টাকা পুঁজি লাগে। আপনি অল্প কিছু পুঁজি নিয়ে হোলসেলে কিনে রিটেল দোকানদারের কাছে এই মালগুলা হোলসেলে বিক্রি করে দিবেন। তাহলে এই মালগুলা আপনি নবাবপুরে পেয়ে যাবেন। নবাবপুর থেকে হোলসেল কিনে নিয়ে এসে আপনার নিজস্ব এলাকায় রিটেল দোকানদারের কাছে হোলসেল বিক্রি করবেন। দেখবেন যে এই ব্যবসায় অনেক গোমর আছে, অনেকেই এই ব্যবসার গোমরগুলা বোঝে না। 5টা ব্যবসার আইডিয়া দিয়েছি, প্রত্যেকটাই 30,000 টাকার উপরে না নিচে ইনভেস্ট করে আপনি ব্যবসাগুলো করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।